দারুণ সুবিধা করেছে মোদিজি। আগে বাসে ঝুলে আসতে হতো, অটো করে যেতে হতো, এখন একদম কমফোর্টেবল জার্নি।
অনেক সুবিধা। কতটা সুবিধা হলো যারা যাচ্ছে তারাই বুঝবে।
হ্যাঁ, সুবিধাই হয়েছে একদমই। শিয়ালদা থেকে এখানেই, সঙ্গে সঙ্গে মেট্রো সামনেই।
দারুণ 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 সুবিধা হচ্ছে।
হাওড়া থেকে সরাসরি শিয়ালদা,
হ্যাঁ, 20 টাকায়, এত বাসের এ নেই, হ্যাঁ, হ্যাঙ্গামা নেই, এ নেই, দারুণ সুবিধা।
কার কৃতিত্ব মনে হচ্ছে?
একদম মোদিজি।
কেমন সুবিধা হচ্ছে?
দারুণ সুবিধা করেছে মোদিজি। আগে বাসে ঝুলে আসতে হতো, অটো করে যেতে হতো, এখন একদম কমফোর্টেবল জার্নি, কোনো অসুবিধা নেই।
কতটা সুবিধে, মানে কি?
প্রচুর প্রচুর প্রচুর। আগে শুধু বন্ধ থাকতো একটা টাইম, কোনো এখন শনি রোববার রোজ খুলে দিয়েছে, প্রচুর সুবিধা হয়েছে।
এই যে মেট্রো চালু হলো, মানে এখান থেকে আপনি হাওড়াও যেতে পারছেন এবং সেক্টর-5 তো যাওয়া যেত, কতটা সুবিধে হলো?
হ্যাঁ, অনেক সুবিধা। কতটা সুবিধা হলো যারা যাচ্ছে তারাই বুঝবে। আপনারা তো শুনতে পাচ্ছেন, জানতে পারছেন প্রত্যেকটা প্যাসেঞ্জারের মুখে। আমি ডেলি প্যাসেঞ্জার, আমি সিটি সেন্টার থেকে উঠি, আমার এখানে নামি, এখানেই নামছি, কিন্তু আমার এসপ্ল্যানেড ডাইরেক্ট চলে যেতে পারছি। এটা একটা সুবিধা হয়েছে, অনেক সুবিধা। তারপরে টাইম কম লাগছে, তারপরে এসি কোচ, কোনো জ্যামজট নেই, সিটিং অ্যাকোমোডেশনে আমরা চলে আসছি, অনেক সুবিধা হয়েছে আমাদের।
এতদিন কষ্টটা একটু
সেটা তো বটেই, অনেক কষ্ট ছিল, সেটাকে আস্তে আস্তে যাচ্ছে, আরও ভালো হচ্ছে। এবারেই তো 3টে লাইন একসঙ্গে ওপেন হলো, আরও 4টে লাইন ওপেন হয়ে গেলে আরও সুবিধা হবে মানুষের।
Thank you sir. Sir, কেমন লাগছে মেট্রো এই যে হাওড়া অব্দি?
আমরা তো রোজ আসি, এর আগে থেকে আসছি।
হাওড়া যাচ্ছে যে এখন সরাসরি?
না না, আমরা সাউথ থেকে আসছি।
দিদি, এই যে হাওড়া অব্দি চলে যেতে পারছেন শিয়ালদা থেকে, কতটা সুবিধা হচ্ছে?
কতটা খুশি?
হ্যাঁ, খুশি এবং সুবিধে দুটোই।
হ্যাঁ, অনেকটাই। যাক, আমি আজকে এখানে প্রথম এসেছি, অতটা ভালো বলতে পারেন, কিন্তু আমার খুব ভালোই লেগেছে আর কি এসে।
আচ্ছা,
আর কিছু?
মানে বলছেন সুবিধাই হয়েছে?
হ্যাঁ, সুবিধাই হয়েছে একদমই। শিয়ালদা থেকে এখানেই, সঙ্গে সঙ্গে মেট্রো সামনেই।
দাদা, কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
দারুণ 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 সুবিধা হচ্ছে।
হাওড়া থেকে সরাসরি শিয়ালদা,
হ্যাঁ, 20 টাকায়, এত বাসের এ নেই, হ্যাঁ, হ্যাঙ্গামা নেই, এ নেই, দারুণ সুবিধা।
কার কৃতিত্ব মনে হচ্ছে?
একদম মোদিজি।
দিদি, কেমন লাগছে হাওড়া থেকে মেট্রো শিয়ালদা?
খুবই ভালো লাগছে। আজকে নিয়ে দুদিন আসছি, টাইম অনেক সেভ হচ্ছে আর কাজের জায়গায় সঠিক সময় পৌঁছতে পারছি।
দিদি, কার কৃতিত্ব মনে হচ্ছে?
মেট্রোটা তো সেন্ট্রালের, সুতরাং যতই মানে রাজ্য সরকার চিৎকার করে দাবি করুক না কেন, আমার মনে হয় এটা সেন্ট্রালেরই কৃতিত্ব।
স্যার, এই যে হাওড়া থেকে একেবারে সরাসরি সেক্টর-5, এই যে শিয়ালদা আর তারপর সেক্টর-5 অব্দি যে মেট্রোটা হলো, কতটা সুবিধা হচ্ছে আপনার?
অনেক সুবিধা হয়েছে, কারণ ধরুন এখান থেকে হাওড়া থেকে সেক্টর-5-এ যেতে গেলে 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টাও 3 ঘন্টা টাইম লেগে যায়, কিন্তু এখন খুব সুবিধা হয়েছে এবং আমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। এটা যদি সারা পশ্চিমবাংলায় মানে আমাদের সব জায়গায় এরকম অফিস করে তাহলে খুব ভালো হবে।
এই কৃতিত্ব কাকে দেবেন এই মেট্রো?
এটা আর কে, narendra modi, আর কেউ নেই, একজনই আছে ভারতের।
দাদা, কতটা সুবিধা হচ্ছে আপনাদের এই হাওড়া সেক্টর-5 থেকে যে মেট্রোটা হাওড়া,
অনেক সুবিধা, অনেক সুবিধা আছে। एक बार में ही सब हर जगह पहुंच जाते हैं, बार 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 चेंज नहीं करना पड़ता। और हावड़ा स्टेशन आने के लिए तो बहुत आराम हो गया, क्योंकि स्टेशन के अंदर ही खुलता है, स्टेशन जाने के लिए बहुत आराम हो गया। नहीं तो बस और ऑटो बहुत आगे रोक देता और फिर वहाँ से वॉकिंग करो तो वो बहुत आराम।
মানে সুবিধাই হয়েছে আপনার।
অনেক সুবিধা আছে।
দাদা, হাওড়া থেকে সেক্টর-5 মেট্রো কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
প্রচুর সুবিধা হচ্ছে, মানে আমরা খুব মানে ভেরি প্লিজড।
এই যে শিয়ালদা থেকে হাওড়া এত কম সময়ে চলে আসতে পারবেন ভেবেছিলেন?
হ্যাঁ, না কখনো ভাবিনি, এটা আমাদের কাছে খুব মানে বেশ পাওয়া।
দিদি, এই যে হাওড়া থেকে একেবারে সেক্টর-5 সরাসরি মেট্রো, কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
অনেকটাই সুবিধে, অনেক টাইম বেঁচে যাচ্ছে।
দিদি, এই যে হাওড়া থেকে সেক্টর-5 মেট্রো কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
অনেক অনেক সুবিধা হয়েছে।
দিদি, কতটা সুবিধা হচ্ছে এই মেট্রো হওয়া চালু হওয়ার জন্য সেক্টর-5 অবধি হাওড়া থেকে কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, খুবই সুবিধা হচ্ছে। ওটা তো পুরো ট্রেনে বা বাসে আসতে হতো, তো ওটা এখন অনেকটাই সুবিধা হয়েছে।
মানে হাওড়া থেকে শিয়ালদা 10 মিনিট থেকে 15 মিনিটের মধ্যে।
হ্যাঁ, ওটা তো বাসে আসতে হতো, খুবই কষ্ট হতো, তো সুবিধা হয়েছে।
বলুন।
দাদা, হাওড়া থেকে এখন সরাসরি সেক্টর-5 শিয়ালদা চলে যাওয়া যাচ্ছে, কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুবিধা, কল্পনাতীত যাকে বলা হয়। হ্যাঁ, ভাবা যায় না। আমি তো ও লাইনে গেছি, এসপ্লানেড হয়ে একদম বারুইপুর টু সব এদিকে প্রথম এলাম, কিন্তু এত সুন্দর করেছে ভাবা যায় না, ছবির মতন পরিষ্কার আর কি, বুঝলেন, দারুণ লাগলো।
কৃতিত্ব কাকে দেবেন?
কৃতিত্ব দেব কেন রেলকে?
রেলকা Narendra Modi,
এই যে metro rail, metro রেলের কৃতিত্ব কাকে দেবেন?
হুম, আচ্ছা, বর্তমানে তো যিনি আছেন আর কি দায়িত্বভারে, রেল মিনিস্টার প্লাস প্রধানমন্ত্রী, এদেরই কৃতিত্ব দিতে হয়, স্বাভাবিক এটা।
Narendra Modi.